Hello everyone, welcome back to my new video. আজকে আপনাদের সাথে আমি আরেকটা ভিডিও নিয়ে এসে গেছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করে দিই। তো দেখতে পাচ্ছেন উধারবন্দ কালীবাড়ি রোডে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি নেক্সট ভিডিওতে আরও কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন বিটের কাজ মোটামুটি পুরা হয়ে গেছে আমাদের প্যান্ডেলে, এবং আমি আপনাদেরকে ভিতরের ভিউ দেখানোর জন্য নিয়ে যাব, আপনারা অপেক্ষা করেন ভিডিওর মাঝে। দেখতে পাচ্ছেন এদিকে একটা ব্রিজ বনবে বিশাল মার্কেটের অপোজিট সাইডে, দেখতে পাচ্ছেন আপনার বনতে চলেছে Udharbond Kalibari road, coupon system থাকবে এটা। এইগুলা আবুধাবি হিন্দু মন্দিরের উপরে, বাপস হিন্দু মন্দিরের উপরে উঠানো হবে। টেক্সচারগুলো বানিয়ে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কতগুলা ব্যাম্বু বাঁশ এখানে রাখা হয়েছে, এগুলা দিয়ে আরও কাজ বাকি আছে। তো আস্তে আস্তে করে আমি ভিতরে যাব, ভিতরে মার প্রতিমা আপনাদেরকে দেখাবো। তো এখানে প্রথম তো আপনারা বাইরের ভিউটা দেখে নিন, দেখার পর আমি আস্তে আস্তে করে ভিতরে নিয়ে যাব, তারপর আপনারা ভিতরের ভিউয়ের দর্শন করতে পারবেন। দুর্গাপূজা মানে উধারবন্দ। উধারবন্দ বিগত কত বছর থেকে বিগ বাজেটের পুজোর আয়োজন করেন এইসব। তো দেখতে পাচ্ছেন আমি এখন ভিতরে নিয়ে এসে গেছি, বিটগুলা কেটে রাখা হয়েছে টেক্সচার। তো মার মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা, আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছে যাচ্ছি, আমি জুম করে মার মূর্তি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই মূর্তিটি জয়পুর রাজস্থানের ক্রিস্টাল পাথর দিয়ে বানানো হবে। আর সম্পূর্ণ জিনিস আরও অনেক ধরনের জিনিস আছে যেগুলা আপনারা আসার পর দেখতে পারবেন। যখন ফুল প্যান্ডেলটি বনে যাবে তখন আমি আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য আমার চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। যখনই কাম হয় না কেন আমি আপনাদের সাথে এই কামের ভিডিওটা শেয়ার করব। তো বন্ধুরা অপেক্ষা কার করছেন, ফটাফট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন নেক্সট আপডেট পাওয়ার জন্যে। দেখতে পাচ্ছেন এদিকে একটা ব্রিজ, এদিকে আপনারা প্রবেশ করবেন কুপন সিস্টেম 100 করে। খুবই দারুণ মান্ডব হয়েছে আমাদের কালীবাড়ি রোড। এই বছরও বাম্পার পূজা হতে চলেছে, বিগ বাজেটের পুজো। এই বছর আবুধাবির কৃষ্ণা মন্দির বনতে চলেছে, বাপস হিন্দু মন্দির, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারবেন। আশা করি আপনারা হিন্দু বাপস মন্দিরের ব্যাপারে জানেন। এই যে দুবাই একটা নতুন মন্দির বনেছিল, এইটার উপরে আমাদের থিম বেস থাকবে। তো দেখতে পাচ্ছেন কতটুকু উচ্চতা সম্পূর্ণ আমাদের মণ্ডপটি বনেছে। অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, এবং তাদেরকেও ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটিকে সব সময় তাদের বন্ধুদের সাথে শেয়ার করে। আর আগামী ভিডিওতে আপনাদের নাম আসতে পারে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে নিচে একটা ভালো কমেন্ট করে যাবেন, আর আপনাদের নাম এবং বাড়ির ঠিকানা লিখতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটাকে লাস্ট অবধি দেখার জন্যে।